Hello everyone, good morning. তো এখন আমরা যাচ্ছি মেঘনার চোখের ডাক্তার দেখাতে। এই যে স্নান টান করে ভাত টাত খেয়ে রেডি হয়ে নিয়েছে, আর দিদি গেছে পিকুকে স্কুলে দিতে। এখন বাজে 10:40, আমরা এখন বেরোলাম। মামাম দেখি আবার হাত দিচ্ছে বারবার চুলটাতে।
দাঁড়া চুলটি করে দিই।
তো এখন আমরা বাস ধরবো, নবাবপুর থেকে বাস ধরে সল্ট লেকে যাব, ওইখানে সুশ্রুতে যাব মেঘনার ডাক্তার দেখাতে। তো চলো কন্টিনিউ আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ওকে দেখো মেঘনাকে, মেঘনা টাকা, ওই দেখ ওই দেখ ওই দেখ বাবা ফোনে। তোমাকে দেখো একটু, তোমাকে কিন্তু বড় লাগছে আমার। না তাকায় মিল গাই দুরিয়া। হ্যাঁ
এটা
খুব একটা দূর না, একদমই কাছে, হেঁটে হেঁটে আসা যায়। কিন্তু রোদ উঠলে বাচ্চাকে নিয়ে একটু হাঁটতে অসুবিধা হয়, তবে টোটোতে করে 2 মিনিটও লাগে না, পুরো ঘড়ির কাঁটায় 2 মিনিটের আগেই পৌঁছানো যায় বাস স্টপে। এখান থেকে আমরা এখন বাস ধরবো, বাস ধরে যাবো ডাক্তার দেখাতে। তো এই যে আমরা বাস থেকে নেমে গেছি, এখন আমরা একদম বাস স্টপে রয়েছি সল্ট লেকে 10 নম্বরে। তো এখান থেকে আবার টোটো ধরতে হবে, টোটো ধরে যেতে হবে সুশ্রুতে। তো কি যেন বলছিল মেঘনার বাবা, তার জন্য হাসছিলাম। তো এখন আমরা যে টোটো ধরে নিয়েছি, টোটো করে এখন আমরা যাচ্ছি সোজা ডাক্তারের কাছে। আগে থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তার জন্য কোনো প্রবলেম হবে না।
এই তো ডক্টরই যাচ্ছি তো বাবা।
তবে এখানে না প্রচণ্ড ভিড় হয়, মানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকলেও প্রচুর পেশেন্ট থাকে, তো তার জন্য না প্রচুর ভিড় হয়।
হ্যাঁ, সর্দি ডক্টর।
আমাদের টাইম দিয়েছে 10:30, তবুও আমরা 11টার সময় বাড়ি থেকে বেরিয়েছি।
আচ্ছা, আমরা তখন চোখের ডক্টর যাচ্ছি।
জানি যে দেরি হবে, তাও বাড়ি আসতে আসতে বিকেল 5টা বেজে গেছিলো।
সর্দির ডক্টর পরে যাবো, ঠিক আছে?
এখন আমরা টোটো করে সোজা চলে যাচ্ছি, আর একসঙ্গে আমরা বেরিয়ে পড়বো।
ওকে।
তারপরে এই যে ঢুকে পড়েছি। আর এখানে না ক্যামেরা মানে করতে বারণ আছে। প্রথমবার যেদিন এসেছিলাম সেদিন আমি ক্যামেরা অন করেছিলাম, তো সিকিউরিটি গার্ড বারণ করেছিল, তার জন্য আমি লুকিয়ে লুকিয়ে একটু ক্যামেরা করছিলাম। এখানে আমি মেঘনার ভিডিও করছিলাম, আর ওর বাবা মেঘনার জন্য বিস্কুট আনতে গেছিলো, কেননা কখন আসবো তার কোনো ঠিক নেই। তার জন্য বাড়ি থেকে অল্প একটু ভাত খাইয়ে নিয়ে এসেছিলাম ওকে, আমরাও একটু ভাত খেয়ে এসেছিলাম। আর লিফটে প্রচুর ভিড় ছিল, অতক্ষণ অপেক্ষা করার জন্য মানে ভালো লাগছিল না, এত ভিড়, তার জন্য আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি থার্ড ফ্লোরে। তো আজকেও আমরা সেই ডাক্তারকেই দেখাবো, যেই ডাক্তার কাছে মানে মেঘনাকে দেখাচ্ছিলাম ওনাকেই দেখাবো। তো আগের দিন আমরা বলেছিলাম যখন অ্যাপয়েন্টমেন্ট নেবো তখন বলেছিলাম যে সোমবারে দেখাতে, মানে 19 তারিখে, যেহেতু দিদির ছেলের জন্মদিনটা ছিল 17 তারিখে, 18 তারিখ রবিবার ছিল, তাই ভেবেছিলাম সোমবার দেখাবো। কিন্তু ওর ডাক্তার বললো যে সোমবার হবে না, 22 তারিখ। তারপরে এই যে বুধবার আমরা ডাক্তার দেখালাম। আর এখানে অনেক বাচ্চারাও ছিল, সবাই চোখের সমস্যার জন্য বলছে। কত জনার যে কত সমস্যা ডাক্তার কাছে আসলেই বোঝা যায়। এখানে বড়দেরও ডাক্তার দেখানো হয়, বাচ্চাদের সবারই, মানে এটা হচ্ছে মানে I department, সবার এখানে দেখানো হয়। আর মেঘনা তো প্রচুর খুশি, এমনিতেই তো প্রচুর মিশুকে, তার মধ্যে বাচ্চা কাচ্চা দেখলে প্রচন্ড মানে খুশি হয়, ভালোবাসে। আর এখানে সব বাচ্চাদের কিন্তু চোখের জন্যই দেখাতে এসেছে। তো জিজ্ঞাসা করছিল মানে মা গুলো মানে জিজ্ঞাসা করছিল কার কি সমস্যা, যারা প্রথমবার দেখাতে এসেছে। ভয় পাচ্ছে।
দেখ চশমা পড়ছে, দেখ দেখ। এটা কোথায় দিয়েছে চশমাটা? এখানে? হ্যাঁ, এখানে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চশমা পাওয়ার মানে কিরকম চশমা সহ কত নিয়েছে?
এটা বানাতে 700 টাকা নিয়েছে। মেঘনা তো ভীষণ খুশি। পরে আর বাচ্চাগুলো এই খেলনাটা নিয়ে খেলছিল না, তাই ও একা একাই খেলছিল। এরপরে বদমাশিটা দেখো, সব চেয়ারগুলো গোল গোল করে রেখে তারপরে এই যে এটা নিয়ে খেলছিল। আর ও মানে মাঝে মাঝে কাউকে দিতেও চাইছিল না, মানে অন্যান্য চেয়ারগুলো দিতে চাইছিল বাট এটা দিতে চাইছিল না। বাচ্চা তো এক একবার এক এক রকম মন হয়। যাই হোক, এখানে আমরা ওয়েট করছিলাম, অনেকটা লেট হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছিলো। তারপরে যে আমাদের দেখানো হয়ে গেছে, এখন আমরা বাইরে চলে এসেছি। আর ডাক্তার এখন আর কিছু বলেনি, কন্টিনিউ চশমাটা পরাতে বলেছে আর ওই আই প্যাচারটা দিয়ে ওকে থেরাপিটা করতে বলেছে, যেটা 1 ঘন্টা করে দিনে আর 1 ঘন্টা করে রাতে চোখ বন্ধ করে স্টাডি করাতে বলেছে, মানে ওকে চোখে যাতে প্রেশারটা পড়ে সেই জন্য। আর এত তাড়াতাড়ি তো চোখের পাওয়ার মানে চেঞ্জ হবেও না, হয়ও না কারো স্বাভাবিকত, তো তার জন্যই এখন আর ডাক্তার বলেছে এখন কন্টিনিউ ওটাই করাতে। তো তারপরে এই যে আমরা এখন চললাম বাস ধরার জন্য, প্রচন্ড খিদেও পেয়ে গেছে। বাড়ি থেকে একটু ম্যাগি করে নিয়েছিলাম, মেঘনাকে খাইয়েছিলাম। 3:30 বাজে। বাস আসছে, প্যাক করে দিয়ে দিতে বলো, বলো প্যাক করে দিয়ে দিতে। তো এরপরে আমরা আর ভিডিওটা করতে পারিনি, মেঘনা বাসের মধ্যে ঘুমিয়ে গেছিলো। আর মানে ভালোও লাগছিল না, অনেকটা জার্নি হয়ে গেছে আর অনেকটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে। আমরা সকালে বেরিয়েছি 11টায় আর বাড়ি আসলাম 5টা 5:30 বাজে তখন। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।